কনফিডেন্টলি বলছেন, কনফিডেন্টলি হারবেন। গত বছরও, গত 19 সালেও তারা বলেছিলেন 42টা পাবেন, মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, হয়ে গেছেন। একই কনফিডেন্টে বলছেন, একই রেজাল্ট হবে, 12টা সিট কমবে আরও। আমফানের মতো 20,000 করোড় টাকা, গতবারও তো সার্ভে হয়েছিল, তারপরে দেখা গেল টাকাগুলো সব টিএমসির কর্মীদের বাড়িতেই চলে গেল। সেই একটা রাস্তা খুঁজছেন পার্টির লোকেদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। মমতা ব্যানার্জি হচ্ছেন সেই নেত্রী যিনি কোর্টে যখন তার পক্ষে রায় যায় তখন হাইকোর্টকে ধন্যবাদ দেন, কোর্ট ঠিক আছে। যেই বিপক্ষে যাবে তখন কোর্টকে মানেন না, কোর্টকে তিনি সমালোচনা করেন। ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে এইভাবে কোনো নেত্রী বলতে পারেন না, সংবিধান সে অনুমতি দেয়নি। কিন্তু বাঁচার রাস্তা নেই। যাদেরকে সুবিধা পাইয়ে দেবেন বলে সার্টিফিকেট দিয়েছিলেন তাদেরকে সান্ত্বনা দেবেন কি? আর কথায় কথায় বলেন সুপ্রিম কোর্ট যাব। মমতা ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না, অভিষেক ব্যানার্জি করলে নষ্ট হয় না। প্রধানমন্ত্রী আসবেন, হেলিপ্যাড হবে, এত নতুন কী আছে আর? ওরা যখন মেলা করে পশ্চিমবাংলার সমস্ত মাঠগুলো, স্কুলের মাঠ যেগুলো খেলাধুলা হতো, এখন সারা বছর মেলা করে টাকা তুলে তুলে সে মাঠগুলো নষ্ট করছে, রিপেয়ারিং হয় না সব জায়গায়, যেখানে ইচ্ছা দেখে আসুন গিয়ে, খালি পয়সা কামায়, এসব ড্রামা হচ্ছে। উনি কি বেরিয়েছেন, গেছেন একবার কোথাও? ওনাকে তো দেখতে পাচ্ছেন না প্রচারে। উনি বোধহয় সেই ভয়টা করছেন। মহিলাদের সঙ্গে টিএমসি যে ব্যবহার করেছে, যেমন তার জেলা সভাপতি বলছে লজ্জা করছে ভোট চাইতে, ওনার লজ্জা করছে লোকের কাছে যেতে। 4 তারিখ গেলে সব জবাব পেয়ে যাবেন, যে যা বলেছেন মানুষ সব কিছু জবাব দেবে। ঠিকই আছে, অনুকরণ করছেন ওনারা, কিন্তু মোদি তো মোদি না, দিদি কোনোদিন মোদি হতে পারবেন না। তদন্ত তো চলছে, সবাই তলব হবে। ইলেকশনের পরে আরও তাড়াতাড়ি ডাক পাবেন, তাড়াতাড়ি চা খাওয়ার সুযোগ পাবেন, অনেকে ভেতরে যাওয়ারও সুযোগ পাবেন। প্রধানমন্ত্রী বলে গেছেন তদন্ত এগোবে 4 তারিখের পরে, তার জন্য যেন টিএমসি নেতারা প্রস্তুত থাকেন।